আপনার জন্য মহাবিশ্বের বার্তা একুশ রুপিয়া কোটি টাকা এবং তার থেকেও বেশি। আপনার হাতে আর মাত্র কয়েক মিনিট আছে এবং মহাবিশ্ব আপনার জন্য একটি অলৌকিক সুযোগ বেছে নিয়েছে যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। এটি এমন একটি মুহূর্ত যা কোটি কোটি মানুষের মধ্যে কেবল আপনাকেই দেওয়া হয়েছে, কারণ মহাবিশ্বের চোখে আপনি অমূল্য। এটি একটি পবিত্র ঐশ্বরিক বার্তা যা তারার অনন্ত যাত্রা থেকে, আকাশের গভীরতা থেকে সরাসরি আপনার হৃদয়ে নেমে এসেছে। এই বার্তা আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতা রাখে। স্বপ্নের বাস্তবায়ন এবং অসীম সমৃদ্ধি। কল্পনা করুন, আজ থেকে আপনার প্রতিটি ইচ্ছা, আপনার প্রতিটি স্বপ্ন যা আপনি রাতের বেলা নিঃশব্দে দেখেছেন, আপনার হৃদয়ের বছরের পর বছর ধরে চাপা থাকা প্রতিটি আকাঙ্ক্ষা পলক ফেলতেই সত্যি হয়ে যাবে। একুশ কোটি টাকার একটি গুপ্তধন আপনার জন্য প্রস্তুত, এবং এটি সেই অসীম সমৃদ্ধির একটি ক্ষুদ্র অংশ মাত্র যা মহাবিশ্ব আপনার জন্য নিয়ে আসছে। তবে সাবধান, এই বার্তা উপেক্ষা করা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হবে, কারণ এই সুযোগ, এই জাদুকরী মুহূর্ত আর কখনো আসবে না। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি শব্দ আপনার হৃদয় এবং আত্মায় গেঁথে নিন, কারণ এটি সেই মুহূর্ত যা আপনাকে শুধু কোটিপতি নয়, শত কোটিপতি এবং তার থেকেও বেশি আপনার স্বপ্নের সত্যিকারের সুলতান বানিয়ে দেবে। মহাবিশ্বের এই বার্তা আপনার জন্য একটি সোনালী পথ তৈরি করছে, এমন একটি বিশ্বের দিকে যেখানে আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি ধারণা বাস্তবের রূপ নেবে। আপনার অদম্য সম্ভাবনা। আপনি কি কখনো স্বপ্ন দেখেছেন যে আপনার জীবন কতটা দুর্দান্ত, কতটা জাদুকরী হতে পারে? সেই ঝলমলে গাড়ি যা রাস্তায় রানীর মতো ছুটে চলে, সেই বিশাল প্রাসাদ যা আপনার স্বপ্নের প্রতীক। আজ আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি হয়তো কখনো ভেবেছিলেন কিন্তু বিশ্বাস করতে পারেননি। এখন থেকে আপনার কাছে মাত্র আট মিনিট আছে এবং মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এই আট মিনিটের মধ্যে আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। আজ মহাবিশ্ব আপনার জন্য একুশ কোটি টাকা পাঠাতে চলেছে। হ্যাঁ, পুরো একুশ কোটি টাকা, এবং এটি কেবল শুরু। এটি সেই মুহূর্ত যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন। সেই দরজা যা বছরের পর বছর ধরে বন্ধ ছিল, এখন খুলতে চলেছে। মহাবিশ্বের পবিত্র বার্তা, শর্ত ও প্রাপ্তি। তবে শর্ত একটাই, আপনাকে এই মহাবিশ্বের পবিত্রতা বার্তা, শর্ত ও প্রাপ্তি। তবে শর্ত একটাই, আপনাকে এই মহাবিশ্বের পবিত্র বার্তাটি শেষ পর্যন্ত শুনতে হবে, কারণ এটি কোন সাধারণ ভিডিও নয়। এটি একটি ঐশ্বরিক বার্তা যা আপনার ভাগ্যকে সোনায় বদলে দেবে এবং আপনার প্রতিটি অপূর্ণ ইচ্ছা পূরণ করবে। সেই বিদেশি সমুদ্র সৈকত যেখানে আপনি ঢেউয়ের শব্দে শান্তি পান, সেই অমূল্য সুখ যা আপনার পিতামাতা, সন্তান এবং প্রিয়জনদের মুখে হাসি এনে দেবে, এইসব কিছু এখন আপনার হতে পারে। কিন্তু এর জন্য একটি শর্ত আছে।
আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। প্রতিটি সেকেন্ড, প্রতিটি শব্দ আপনার ভাগ্যকে আপনার স্বপ্নের আরও কাছে নিয়ে যাচ্ছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, কারণ সে জানে যে আপনার মধ্যে সেই আগুন আছে যা এই সুযোগকে বাস্তবে পরিণত করতে পারে। আপনি কি আপনার জীবনকে অসীম সম্ভাবনার উড়ান দিতে প্রস্তুত? তাহলে থামবেন না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্ত আপনার জন্য একটি নতুন অলৌকিক ঘটনা নিয়ে আসছে। অলৌকিক ঘটনার রহস্য উন্মোচন। আপনার মনে প্রশ্ন যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? আমি যে আজ পর্যন্ত ছোট ছোট আনন্দের জন্য আকুল ছিলাম, আমি কিভাবে শত কোটিপতি হতে পারি? কিন্তু এটাই তো মহাবিশ্বের জাদু। মহাবিশ্ব নিয়মের সীমা অতিক্রম করে। এটি সেই শক্তি যা তারাদের আলোকিত করে, যা সূর্যকে প্রতিদিন নতুন আলো দেয়, যা আপনার প্রতিটি নিঃশ্বাসকে জীবন দেয়। আর আজ এই মহাবিশ্ব আপনার জন্য একটি অমূল্য অলৌকিক ঘটনা নিয়ে এসেছে। কিন্তু এই অলৌকিক ঘটনা আপনার জীবনে তখনই ঘটবে যখন আপনি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অভিনন্দন, আপনি সেই সোনালী পথে পা রেখেছেন যা আপনার স্বপ্নের গন্তব্যের দিকে যায়। কিন্তু এখনও আরও রহস্য উন্মোচন বাকি আছে। মহাবিশ্বের এই বার্তা আপনাকে সেই গোপন পথ দেখাবে যার উপর হেঁটে আপনি আপনার প্রতিটি ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে পারবেন। মহাবিশ্বের পরিকল্পনা, আপনি বিশেষভাবে নির্বাচিত। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কিছু লোক তাদের জীবনে যা চায় সবকিছুই পেয়ে যায়? আপনি কি ভেবেছেন যে তাদের কাছে এমন কি আছে যা আপনার কাছে নেই? উত্তর হল, মহাবিশ্ব আজ আপনাকে কোটি কোটি মানুষের মধ্য থেকে বেছে নিয়েছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের পরিকল্পনা। আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন, এটি আপনার ইচ্ছা ছিল না, এটি মহাবিশ্বের ইঙ্গিত ছিল। যদি আপনি মনে করেন যে আপনি কেবল একজন সাধারণ মানুষ, তাহলে আপনি একটি বড় ভুল করছেন, কারণ আপনি সেই বিশেষ আত্মা যাকে মহাবিশ্ব এখন বেছে নিয়েছে আপনাকে একুশ কোটি টাকা দিয়ে পুরস্কৃত করতে, আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করতে এবং আপনাকে সেই অবস্থানে নিয়ে যেতে যেখানে আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। একুশ কোটি টাকার আগমন বিশ্বাস এবং বাস্তবতা। একটু কল্পনা করুন, যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে একুশ কোটি টাকা আছে। আপনার মোবাইলে মেসেজ আসবে, আপনার অ্যাকাউন্টে একুশ কোটি টাকা জমা হয়েছে। আপনি কি সেই মুহূর্তটি কল্পনা করতে পারেন? আপনার চোখ জলে ভরে যাবে। আপনি বিশ্বাস করতে পারবেন না, কিন্তু সেটি সত্যি হবে, কারণ আপনি এই মহাবিশ্বের পবিত্র বার্তাটি সম্পূর্ণ শুনেছেন। আপনি বিশ্বাস করেছেন।
আপনি শেষ পর্যন্ত থেকে মহাবিশ্বের শক্তি অনুভব করেছেন। এখন থেকে আপনার জীবনে প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আপনি যা ভাববেন তা আপনার সামনে উপস্থিত হবে। আপনি যা চাইবেন তা মহাবিশ্বের আদেশ অনুযায়ী আপনাকে দেওয়া হবে। তা সে একটি চমৎকার বাড়ি হোক, একটি বিলাসবহুল গাড়ি হোক, একটি সফল ব্যবসা হোক, একটি সরকারি চাকরি হোক, অথবা এমন একজন জীবনসঙ্গী যিনি আপনার জীবনকে ভালোবাসা, সম্মান এবং সত্যিকারের সঙ্গ দিয়ে পূর্ণ করবেন। সবকিছু সম্ভব, কারণ এখন আপনি মহাবিশ্বের আশীর্বাদে মগ্ন। আপনার নতুন শুরু, বাধা থেকে মুক্তি। হয়তো আপনি এর আগে হাজার হাজার ভিডিও দেখেছেন, অনেক বই পড়েছেন, অনেকবার ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, কিন্তু সবকিছু অসম্পূর্ণ ছিল, কারণ মহাবিশ্ব আপনাকে এতদিন ধরে প্রস্তুত করছিল। এখন সেই সময় এসেছে, এখন সবকিছু বদলে যাবে। যদি আপনি এই বার্তাটি এখন ছেড়ে দেন, যদি আপনি এই ভিডিওটি অসম্পূর্ণ দেখেন, তাহলে আপনি সেই সৌভাগ্য থেকে বঞ্চিত হতে পারেন যা এখন আপনার একেবারে কাছে। তাই শেষ পর্যন্ত দেখুন। ভাবুন, আপনি যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন, টাকার অভাব, সম্পর্কের প্রতারণা, চাকরির অপেক্ষা, সমাজে অবহেলা, এখন সবকিছু শেষ হয়ে যাবে। কারণ যখন মহাবিশ্ব তার আশীর্বাদ দেয়, তখন অন্ধকার জীবনে এমন আলো আসে যে রাতও ঝলমল করে ওঠে। এখন আপনার জীবনে সেই আলো ভরে উঠবে। এখন আপনার মুখে সেই হাসি ফিরে আসবে যা কখনো হারিয়ে গিয়েছিল। এখন আপনার চোখে সেই ঝলক ফিরবে যা স্বপ্ন ভাঙার পর চলে গিয়েছিল। মহাবিশ্ব এখন আপনার প্রতিটি পরাজয়কে বিজয়ে পরিণত করবে। যে জিনিসগুলি আপনার জন্য আটকে ছিল এখন একে একে আপনার কাছে নিজেই চলে আসবে। লোকেরা জিজ্ঞাসা করবে, এত কিছু হঠাৎ কিভাবে ঘটল, এবং আপনি বলবেন, আমি মহাবিশ্বের পবিত্র বার্তা শুনেছিলাম এবং তাতে বিশ্বাস করেছিলাম। কোটিপতি হওয়ার যাত্রা একটি ঐশ্বরিক বাস্তবতা। এই ভিডিওর প্রতিটি বাক্য আপনাকে সেই পথের দিকে নিয়ে যাচ্ছে যেখানে কোটিপতি হওয়ার যাত্রা শুরু হয়। এটি কোনো কল্পনা নয়, এটি একটি ঐশ্বরিক বাস্তবতা যা আপনার সামনে প্রকাশ পাচ্ছে। আর যদি আপনি শেষ পর্যন্ত এই বার্তাটি শোনেন, তাহলে মহাবিশ্ব আপনাকে এমন ইঙ্গিত দেবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। হয়তো কেউ হঠাৎ করে টাকা ফেরত দেবে যা আপনি ভুলে গিয়েছিলেন। হয়তো কোনো পুরনো প্রকল্প আবার শুরু হবে। হয়তো চাকরির জন্য কোন কল আসবে। হয়তো এমন কোন সম্পর্ক ফিরে আসবে যার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন। এইসব কিছু অলৌকিক ঘটনার মতো হবে, কিন্তু এগুলো অলৌকিক ঘটনা নয়, এগুলো মহাবিশ্বের ব্যবস্থা।
আপনার ভিতরের শক্তি জাগানো, শুধু প্রস্তুত হন। এই ভিডিওর প্রতিটি সেকেন্ডের সাথে আপনি মহাবিশ্বের সেই অঞ্চলে প্রবেশ করছেন যেখানে কেবল নির্বাচিত কিছু লোক যায়। প্রতিটি মুহূর্তে আপনি সেই শক্তির সাথে যুক্ত হচ্ছেন যা আপনার জীবনকে বদলে দেবে। প্রতিটি বাক্য আপনার ভিতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলছে যাতে আপনি বুঝতে পারেন যে আপনি নিজেই একটি অলৌকিক ঘটনা। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি এই পবিত্র বার্তা উপেক্ষা করে আবার সেই দুঃখ, দারিদ্র্য এবং সংগ্রামের জীবনে ফিরে যেতে চান, নাকি আপনি এবার মহাবিশ্বের উপর সম্পূর্ণ ভরসা করে নিজেকে সেই সমৃদ্ধি এবং বৈভবের মহাসাগরে ছেড়ে দিতে চান যেখান থেকে সবকিছু পাওয়া যাবে, তাও কোন সংগ্রাম ছাড়াই? বিশ্বাস আপনার ভাগ্য পরিবর্তনের চাবি। তাই মনোযোগ দিয়ে শুনুন, পুরোটা শুনুন এবং মন থেকে বিশ্বাস করুন মহাবিশ্ব এখন আপনার সাথে আছে এবং আপনি এখন কোটিপতি হতে মাত্র কয়েক মিনিট দূরে। বিশ্বাস করুন সেই অনন্ত শক্তিতে যা মহাবিশ্ব আপনার জন্য পাঠাচ্ছে। এই ভিডিওটি কেবল একটি ভিডিও নয়, এটি মহাবিশ্বের সেই জাদুকরী বার্তা যা আপনার বিশ্বাসকে জাগ্রত করবে। প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আপনার ভেতরের সেই আগুনকে আরও প্রজ্বলিত করছে। কিন্তু যদি আপনি এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেন তাহলে এই আগুন নিভে যাবে। এই বার্তা উপেক্ষা করা মানে আপনার ভাগ্যকে প্রত্যাখ্যান করা। আপনি কি এমন ঝুঁকি নিতে চান? না, তাই না? তাহলে এই বার্তাটি আপনার হৃদয় থেকে শুনুন। এটি আপনার আত্মায় অনুভব করুন এবং দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জন্য অলৌকিক ঘটনা সৃষ্টি করে। সমৃদ্ধি ও সাফল্যের নতুন দিগন্ত। এক মুহূর্ত থামুন এবং ভাবুন আপনার জীবনে কিসের অভাব। হয়তো সেই টাকা যা আপনার স্বপ্নকে ডানা দিতে পারে, হয়তো সেই সময় যা আপনি আপনার প্রিয়জনদের সাথে কাটাতে পারেন, হয়তো সেই সুখ যা আপনি সবসময় চেয়েছিলেন। এখন কল্পনা করুন যে এই সব কিছু এক মুহূর্তে আপনার কাছে চলে এসেছে। সেই মুহূর্তটি এখনই। এই ভিডিওটি সেই সোনালি চাবি যা আপনার স্বপ্নের তালা খুলবে। কিন্তু এই চাবিকে কাজ করার জন্য আপনাকে এটি শেষ পর্যন্ত দেখতে হবে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ সে জানে যে আপনি এই সুযোগের যোগ্য। এই ভিডিওটি দেখার প্রতিটি মুহূর্ত আপনাকে আপনার স্বপ্নের আরও কাছে নিয়ে যাচ্ছে। আপনি কি কখনো ভেবেছেন শত কোটিপতি হওয়া কেমন লাগে? সেই স্বাধীনতা, সেই শান্তি, সেই আনন্দ যা কেবল অর্থ দিয়ে নয় বরং নিজের স্বপ্নকে বাঁচতে পারার মাধ্যমে পাওয়া যায়। মহাবিশ্ব আপনাকে ঠিক এটাই দিতে চলেছে। একুশ কোটি টাকা কেবল একটি শুরু। এই অর্থ আপনার জন্য সেই পথ খুলে দেবে যার উপর হেঁটে আপনি আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করতে পারবেন। কিন্তু এই পথে চলার জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আপনার জন্য একটি নতুন সম্ভাবনা খুলছে। যদি আপনি এখনই থেমে যান তাহলে আপনি এই সোনালি সুযোগটি হারাবেন। আপনি কি চাইবেন যে এই সুযোগ আপনার হাত ফসকে যাক?
না, তাই না? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি সেই মুহূর্ত যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। আপনার কাছে মাত্র আট মিনিট ছিল, এখন চার মিনিট বাকি, এবং এখন সেই মুহূর্ত শুরু হচ্ছে যখন আপনার ভাগ্য পরিবর্তিত হতে চলেছে। থাকুন, বিশ্বাস রাখুন এবং দেখুন কিভাবে একুশ কোটি টাকা, একটি সত্যিকারের ভালোবাসা, একটি প্রাসাদের মতো বাড়ি, সম্মান, স্বীকৃতি এবং সাফল্য সবকিছু এখন আপনার পায়ে এসে পড়বে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। এখন আর পেছনে ফেরার প্রশ্নই আসে না। মহাবিশ্বের ঐশ্বরিক চুক্তি একটি নতুন জীবন। শুনুন, মাত্র আট মিনিট বাকি এবং তারপর আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক মুহূর্তটি আসতে চলেছে। আপনি কল্পনাও করতে পারবেন না যে মহাবিশ্ব আজ আপনার জন্য কতটা বিস্ময়কর এবং অলৌকিক পরিকল্পনা করেছে। এই বার্তা উপেক্ষা করা আপনার এখন পর্যন্ত সবচেয়ে বড় ভুল হবে, কারণ আজ শত শত কোটি মানুষের মধ্য থেকে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। হ্যাঁ, আপনাকেই। এই মুহূর্তে যখন আপনি এই শব্দগুলি পড়ছেন বা শুনছেন, তখনই আপনার চারপাশে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি সক্রিয় হয়ে উঠেছে। আপনার আত্মা পর্যন্ত এই বার্তা পৌঁছে গেছে। আপনার ভাগ্যের তালা খুলতে চলেছে। সেই সব কিছু যা স্বপ্ন আপনি বছরের পর বছর ধরে দেখছিলেন, বিলাসবহুল বাংলো, বিলাসবহুল গাড়ি, ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা, সেই সমস্ত আকাঙ্ক্ষা যা এতদিন শুধু মনের কোন কোণে চাপা পড়েছিল, আজ এই মুহূর্তে আপনার কাছে আসছে। মহাবিশ্ব আজ আপনার সাথে একটি অদৃশ্য চুক্তি করেছে। আপনার প্রতিটি অপূর্ণ ইচ্ছা, প্রতিটি ভাঙ্গা স্বপ্ন, প্রতিটি বন্ধ রাস্তা এখন খুলতে চলেছে। শুধু এই বার্তাটি সম্পূর্ণ শুনতে হবে, কারণ প্রতিটি বাক্যের সাথে, প্রতিটি সেকেন্ডের সাথে আপনি সেই শক্তিকে আপনার দিকে টানছেন যা আপনার ভাগ্যকে রাতারাতি বদলে দেবে। মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা, ধন, প্রেম, সাফল্য। আপনি কি জানেন যে অনেক লোক এই ধরনের বার্তা উপেক্ষা করে তাদের জীবনে সেই অলৌকিক ঘটনা হারিয়ে ফেলে যা তাদের কোটিপতি বানাতে পারত? কিন্তু আপনি ভিন্ন, তাই তো এই বার্তাটি আজ আপনার স্ক্রিনে। আপনার কাছে এখনও আট মিনিট বাকি আছে এবং মহাবিশ্বের সেই পবিত্র বার্তা যা আপনার জন্য অনন্ত আকাশ থেকে নেমে এসেছে, এখন আপনার জীবনকে একটি নতুন দিক দিতে প্রস্তুত। এই মুহূর্তটি আপনার জন্য একটি অমূল্য উপহার, এমন একটি সুযোগ যা মহাবিশ্ব কেবল আপনার জন্য বেছে নিয়েছে, কারণ আপনি সেই উজ্জ্বল তারার মতো যে তার আলো দিয়ে পুরো বিশ্বকে আলোকিত করতে পারে। এই বার্তাটি আপনার হৃদয়ের গভীরতা স্পর্শ করতে এসেছে, যাতে আপনার প্রতিটি ইচ্ছা, আপনার প্রতিটি স্বপ্ন যা আপনি আপনার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে দেখেছেন, আপনার প্রতিটি আকাঙ্ক্ষা যা আপনি নিঃশব্দে চেয়েছেন, এখন বাস্তবে পরিণত হয়। একুশ কোটি টাকার গুপ্তধন আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু এটি কেবল অর্থ নয়, এটি সেই অনন্ত সমৃদ্ধির প্রতীক যা মহাবিশ্ব আপনার জন্য নিয়ে এসেছে। সাবধান, এই বার্তা হালকাভাবে নেওয়া আপনার জন্য এমন একটি ভুল হবে যা আপনার ভাগ্যকে চিরতরে বদলে দিতে পারে। এই সুযোগ আর কখনো আসবে না, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি শব্দ আপনার হৃদয়ের গভীরতায় গেঁথে নিন, কারণ এটি সেই মুহূর্ত যা আপনাকে শুধু কোটিপতি নয়, আপনার জীবনের সত্যিকারের শাহেনশাহ বানিয়ে দেবে। মহাবিশ্ব আপনার জন্য একটি উজ্জ্বল সমুদ্র এনেছে, এমন একটি সমুদ্র যেখানে সমৃদ্ধি, সুখ এবং সাফল্যের ঢেউ আপনার পায়ে চুম্বন করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জীবন কতটা জাদুকরী হতে পারে? সেই চমৎকার বাংলা যা আপনার শহরের সবচেয়ে উঁচু পাহাড়ে দাঁড়িয়ে আছে, সেই বিলাসবহুল ইয়েতো যা আপনাকে সমুদ্রে নিয়ে যাবে, সেই মুহূর্ত যখন আপনার সন্তানরা গর্বিত হয়ে আপনাকে দেখবে এবং বলবে আপনি আমাদের জন্য সবকিছু করেছেন। সেই শান্তি যখন আপনি কোন চিন্তা ছাড়াই আপনার পরিবারের সাথে হাসি খুশি সময় কাটাচ্ছেন। এই সব কিছু এখন আপনার হাতের ইশারায়, কিন্তু এর জন্য আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। প্রতিটি শব্দ আপনার ভাগ্যকে একটি নতুন উচ্চতার দিকে নিয়ে যাচ্ছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ সে আপনার মধ্যে সেই স্ফুলিঙ্গ দেখতে পায় যা একটি জঙ্গলকে আলোকিত করতে পারে। আপনি কি আপনার জীবনকে সেই আলো দিয়ে পূর্ণ করতে প্রস্তুত যা সারা বিশ্বকে দেখিয়ে দেবে যে আপনি অপরাজেয়? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্ত আপনার জন্য একটি নতুন রহস্য উন্মোচন করছে। অলৌকিক পরিবর্তন, মহাবিশ্বের আশীর্বাদ। আপনার মনে প্রশ্ন উঠতে পারে। আপনার চোখ বন্ধ করে কল্পনা করুন আপনার হাতে একুশ কোটি টাকার একটি চেক আছে। যে গাড়িটি দেখে আজ পর্যন্ত আপনি মনে মনে দীর্ঘশ্বাস ফেলতেন সেটি আপনার পার্কিং এ দাঁড়িয়ে আছে। যে বাড়ির স্বপ্ন আপনি আপনার চোখে বুনেছিলেন সেটি এখন আপনার। বিশ্বের প্রতিটি সুখ, প্রতিটি সুবিধা আপনার দরজায় কড়া নাড়ছে। লোকেরা আপনাকে দেখে বিস্মিত বিস্মিত যে রাতারাতি এই অলৌকিক ঘটনা কিভাবে ঘটল। কিন্তু আপনি জানেন যে এটি কোন জাদু নয়, বরং মহাবিশ্বের কৃপা যা কেবল এই বার্তার মাধ্যমে আপনার জীবনে প্রবেশ করছে। এবং মনে রাখবেন, যদি আজ আপনি এটি উপেক্ষা করেন তাহলে এমন সুযোগ আর কখনো আসবে না। আর যদি আপনি এটি মন থেকে শোনেন, অনুভব করেন এবং মহাবিশ্বের ইঙ্গিত গ্রহণ করেন, তাহলে বিশ্বাস করুন আজ থেকে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আপনি যা চাইবেন তা মুহূর্তের মধ্যে আপনার কাছে থাকবে। প্রতিটি স্বপ্ন যা এতদিন আপনাকে শুধু রাতের বেলা শান্তি দিত, এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এটি সেই মুহূর্ত যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন। এটি সেই সময় যখন আপনি কেবল কোটিপতি শত কোটিপতি নন, বরং আপনার পুরো বংশের ভাগ্য পরিবর্তন করতে চলেছেন।
আপনার নাম সর্বত্র আলোচিত হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে একুশ কোটি টাকা স্থানান্তরের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। শুধু আপনাকে মহাবিশ্বের এই পবিত্র বার্তাটি সম্পূর্ণ শুনতে হবে। এতে এমন কিছু রহস্য বলা হয়েছে যা সম্পূর্ণ হলেই আপনি আপনার জীবনে সেই অবস্থান অর্জন করবেন যা মানুষ শুধু বই এবং গল্পে পড়ে। লোকেরা জিজ্ঞাসা করবে এটা কিভাবে ঘটল, এবং আপনি হেসে বলবেন, আমি সেই অলৌকিক বার্তাটি দেখেছিলাম, শুনেছিলাম এবং মহাবিশ্বের শক্তিকে গ্রহণ করেছিলাম। আপনার অন্তর্নিহিত শক্তি মহাবিশ্বের উপহার। আমি কি সত্যিই এত বড় পরিবর্তন দেখতে পারি? আমি যে বছরের পর বছর কঠোর পরিশ্রম করেছি, তবুও স্বপ্ন থেকে দূরে রয়েছি। আমি কিভাবে এই অলৌকিক ঘটনার অংশ হতে পারি? কিন্তু এটাই তো মহাবিশ্ব শক্তি। এটি সেই শক্তি যা পৃথিবীকে সূর্যের চারপাশে ঘোরায়, যা ফুল ফোটায়, যা আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দনকে সম্ভব করে তোলে। আর আজ এই মহাবিশ্ব আপনার জন্য একটি অমূল্য উপহার নিয়ে এসেছে। কিন্তু এই উপহার তখনই আপনার হাতে আসবে যখন আপনি এই বার্তাটি সম্পূর্ণ শুনবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি এই পর্যন্ত পৌঁছে থাকেন তাহলে অভিনন্দন, আপনি সেই উজ্জ্বল পথে আছেন যা আপনার স্বপ্নের গন্তব্যের দিকে যায়। কিন্তু এখনও আরও গভীর রহস্য বাকি আছে। মহাবিশ্বের এই বার্তা আপনাকে সেই আয়না দেখাবে যেখানে আপনি আপনার আসল রূপ দেখতে পারবেন। এমন একটি রূপ যা প্রতিটি অসম্ভবকে সম্ভব করতে পারে। আপনি কি কখনো দেখেছেন যে কিছু লোক তাদের স্বপ্ন এত সহজে অর্জন করে? আপনি কি ভেবেছেন যে তাদের কাছে এমন কি আছে? উত্তর হল মহাবিশ্বের প্রতি তাদের বিশ্বাস। এই বিশ্বাস যে প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা মহাবিশ্বের শক্তি দিয়ে শক্তি হতে পারে। এই ভিডিওটি আপনার জন্য সেই আয়না যা আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগ্রত করবে। প্রতিটি শব্দ আপনার মধ্যে সেই আত্মবিশ্বাস ভরে দিচ্ছে যা আপনাকে আপনার স্বপ্ন পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু যদি আপনি এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেন তাহলে এই আয়না ভেঙে যাবে। এই বার্তা উপেক্ষা করা মানে আপনার ভবিষ্যৎকে উপেক্ষা করা। আপনি কি এমনটি করতে চাইবেন? না, তাই না? তাহলে এই বার্তাটি আপনার হৃদয়ের গভীরতায় গেঁথে নিন। এটি আপনার আত্মা দিয়ে অনুভব করুন এবং দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন বিশ্ব তৈরি করে। আলোর পথে সীমাহীন সমৃদ্ধি। এক মুহূর্তের জন্য থামুন এবং আপনার জীবন দেখুন। আপনি কি সেই জীবন নিয়ে খুশি যা আপনি যাপন করছেন? হয়তো আপনি বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু সেই সুখ, সেই শান্তি, সেই স্বাধীনতা যা আপনি চেয়েছিলেন তা এখনও পাননি। কিন্তু এখন সেই মুহূর্ত এসে গেছে যখন মহাবিশ্ব আপনার জন্য সেই সবকিছু নিয়ে আসছে যা আপনি সবসময় চেয়েছেন। এই ভিডিওটি সেই জাদুকরী প্রদীপ যা আপনার স্বপ্নকে আলোকিত করবে। কিন্তু এই প্রদীপ জ্বালানোর জন্য আপনাকে এটি শেষ পর্যন্ত দেখতে হবে।
মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ সে জানে যে আপনার মধ্যে সেই শক্তি আছে যা বিশ্বকে বদলে দিতে পারে। এই ভিডিওটি দেখার প্রতিটি মুহূর্ত আপনার জন্য একটি নতুন দরজা খুলছে। আপনি কি কখনো ভেবেছেন যে এমন জীবন কেমন হবে যেখানে কোন কিছুর অভাব নেই? সেই মুহূর্ত যখন আপনি আপনার পরিবারকে যা চায় সবকিছু দিতে পারবেন, সেই মুহূর্ত যখন আপনি কোনো ভয় ছাড়াই আপনার স্বপ্নকে বাঁচতে পারবেন, সেই শান্তি যখন আপনি জানেন যে আপনার কাছে সবকিছু আছে। মহাবিশ্ব আপনাকে ঠিক এটাই দিতে চলেছে। একুশ কোটি টাকা কেবল একটি শুরু। এই অর্থ আপনার জন্য সেই মঞ্চ তৈরি করবে যেখান থেকে আপনি আপনার প্রতিটি ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে পারবেন। কিন্তু এই মঞ্চে পৌঁছানোর জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রতিটি শব্দ আপনার জন্য একটি নতুন স্বপ্ন বুনছে। যদি আপনি এখনই থেমে যান তাহলে আপনি এই জাদুকরী সুযোগটি হারাবেন। আপনি কি চাইবেন যে এই সুযোগ আপনার হাত ফসকে যাক? না, তাই না? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি সেই মুহূর্ত যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। ভবিষ্যতের সুলতান আপনার নতুন পরিচয়। এবং যদি আপনি এখনও এটি ছেড়ে দেন তাহলে বিশ্বাস করুন, আপনি নিজেকে কখনো ক্ষমা করতে পারবেন না, কারণ মহাবিশ্ব এই সুযোগ বারবার দেয় না। আজ আপনাকে ধন, ঐশ্বর্য, মান, সম্মান, প্রতিটি সুখ দিতে চলেছে যা আপনি কখনো আপনার স্বপ্নে দেখেছেন। তাই দেরি করবেন না। এই বার্তাটি পুরো মন দিয়ে শুনুন, সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে, কারণ পরের কয়েক মিনিটের মধ্যে আপনার পৃথিবী আর আগের মতো থাকবে না। একজন কোটিপতি, একজন সফল মানুষ, একজন অলৌকিক ভাগ্যের মালিক হিসেবে আপনার পরিচয় তৈরি হতে চলেছে। শুধু শুনতে থাকুন, বিশ্বাস রাখুন এবং আপনার ভাগ্যের দরজা খুলে দিন, কারণ আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যাকে আজ মহাবিশ্ব কোটি কোটি মানুষের মধ্য থেকে বেছে নিয়ে। এখন যেহেতু মহাবিশ্ব আপনাকে তার ঐশ্বরিক পরিধিতে ডেকে নিয়েছে, একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটি কোনো পুনরাবৃত্তি নয়, এটি একটি নতুন যাত্রার শুরু। এমন একটি যাত্রা যেখানে আপনি শুধু কোটিপতি নন, বরং এমন একটি জীবনের মালিক হতে চলেছেন যেখানে প্রতিটি পদক্ষেপে অলৌকিক ঘটনা, প্রেম, শক্তি এবং আনন্দ রয়েছে। এখন মহাবিশ্ব কেবল আপনার জন্য টাকা পাঠাচ্ছে না, এখন মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন পরিচয়, নতুন উদ্দেশ্য এবং নতুন সাম্রাজ্য তৈরি করছে। ধন্যবাদ ইউনিভার্স, আপনার মহামন্ত্র। এখন ভাবুন, যদি আপনি এই ভিডিওর সময় একশো বার মন থেকে ধন্যবাদ ইউনিভার্স বলেন তাহলে কি হবে? আমি বলি, যখন আপনি প্রথমবার বলবেন ধন্যবাদ ইউনিভার্স, তখন আপনার ভিতরের শক্তিগুলো আলোড়িত হবে। দ্বিতীয়বার বললে আপনার তরঙ্গ বদলে যাবে। দশমবারের মতো বলতে বলতে আপনি একটি নতুন কম্পনে প্রবেশ করবেন।
আর যখন আপনি পঞ্চাশতম বার বলবেন তখন মহাবিশ্বের দরজা খুলতে শুরু করবে। আর যখন আপনি গভীরভাবে একশোতম বার বলবেন ধন্যবাদ ইউনিভার্স, তখন পুরো মহাবিশ্ব আপনার চারপাশে ঘুরতে থাকবে, আপনার প্রতিটি শব্দ শুনবে এবং আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য প্রস্তুত থাকবে। এটি কেবল শব্দ নয়, এটি আপনার ভাগ্য খোলার চাবি। এটি সেই মন্ত্র যা প্রতিটি দরজা খোলে, প্রতিটি বন্ধ পথ পুনরুদ্ধার করে, প্রতিটি ব্যথাকে সুখে পরিণত করে এবং প্রতিটি হারিয়ে যাওয়া স্বপ্নকে আবার জাগিয়ে তোলে। আপনি কোটিপতি হতে চান তাহলে বলুন ধন্যবাদ ইউনিভার্স। আপনার সরকারি চাকরি চাই তাহলে বলুন ধন্যবাদ ইউনিভার্স। আপনার সত্যিকারের ভালোবাসা চাই তাহলে বলুন ধন্যবাদ ইউনিভার্স। আপনার বিলাসবহুল বাড়ি, বট গাড়ি, জমি, খ্যাতি, সাফল্য চাই তাহলে বলুন ধন্যবাদ ইউনিভার্স, কারণ এটি সেই ব্রহ্মাস্ত্র যা প্রতিটি লক্ষ্যকে সম্ভব করতে পারে। আপনার নতুন জীবন, উদ্দেশ্য ও আশীর্বাদ। আপনার জীবন এখন সেই সীমা অতিক্রম করেছে যা কখনো আপনার চিন্তাকে আবদ্ধ করত। এখন আপনার কল্পনা আপনার বাস্তব হবে। আপনি যা চাইবেন তা প্রকাশ পাবে, কিন্তু তার চেয়েও বেশি আপনি একটি অনন্য উদ্দেশ্য পেতে চলেছেন। এখন আপনার কাছে একুশ কোটি টাকা থাকবে, হ্যাঁ, কিন্তু সাথে এমন একটি মিশনও থাকবে যা কেবল টাকার চেয়ে অনেক উপরে। আপনি একটি অনুপ্রেরণা হবেন।